নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব একটি রাজপথের আত্মকথা বা একটি পথের আত্মকথা। এই রচনা বা প্রবন্ধটি মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটি রচনা, তাই তোমাদের পরীক্ষায় অবশ্যই এই রচনাটি পড়বে। আমি সহজ এবং সংক্ষেপে আলোচনা করেছি এই রচনাটি, তাই তোমরা গুরুত্ব সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি চটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই তোমরা খাতার ওপরে হেডিং করলে একটি রাজপথের আত্মকথা বা একটি পথের আত্মকথা, তারপর তোমরা ভূমিকা পয়েন্ট দেবে। আমি রাজপথ, অহল্যা যেমন মুনির সাপে পাষাণ হইয়া পড়িয়াছিল, আমিও যেন তেমনি কাহার সাপে চিরনিদ্রিত সুদীর্ঘ অজগর সর্পের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া সুবিস্তীর্ণ প্রান্তরের বক্ষের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহুদিন ধরিয়া জ্বর শয়নে শয়ান রহিয়াছি। অসীম ধৈর্যের সহিত ধুলায় লুটাইয়া শাপান্তকালের জন্য প্রতীক্ষা করিয়া আছি। রাত্রি দিন পদশব্দ, কেবলই পদশব্দ। আমার এই গভীর জড়নিদ্রার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহর্নিশি দুঃস্বপ্নের ন্যায় আবর্তিত হইতেছে। এরপর তোমরা পয়েন্ট দেবে বেদনা। আমি বর্তমানে কত শত শত বৎসর ব্যাপী লক্ষ লক্ষ লোকের কত হাসি, কত গান, কত পদক্ষেপের সুখ শুনে আসছি, কিন্তু তা ক্ষণিক। কেননা পৃথিবীর সেই ক্ষুদ্র বা সামান্য সময়ের কাহিনী ছাড়া সম্পূর্ণ কাহিনী আমি কোনোদিনই শুনতে পাই না। যখন বাকিটুকু শোনার জন্য অধীর আগ্রহে কান পেতে রই, তখন দেখি সেই পথিক চলেই গিয়েছে। সেই না বলা বাণী আমার অন্তরে সারা রাত গুমড়ে গুমড়ে মরে অব্যক্ত বেদনা আমাকে কুড়ে কুড়ে খায়। এরপর তোমরা পয়েন্ট দেবে বেদনার কারণ। তার কারণ তো আমি নিজেই। কোনো পথিকের একটি চরণ চিহ্ন তো আমি বেশিক্ষণ ধরে রাখতে পারি না। সমাপ্তি ও স্থায়িত্ব হয়তো কোথাও থেকে থাকবে, কিন্তু আমার কাছে তা ঠাহর হয় না। যে পথিক চলে যায় সে তো পেছনে কিছু রেখে যায় না। এমনকি আমি কারোর লক্ষ্য নই, কিন্তু আমি সকলকে আশ্রয়ে অভিমুখে পরিচালনা করি। আমার বেদনা এই কারণে যে আমার ওপর কেউ দাঁড়াতে চায় না, অথচ আমি যাদের আশ্রয়ে পৌঁছে দিতে সাহায্য করি তার জন্য আমি তাদের কাছ থেকে কোনো কৃতজ্ঞতা পাই না। পথিক বাড়ি ফিরে গিয়ে ক্লান্তি দূর করে, আনন্দ করে, সুখের সাগরে ভেসে যায়, আর আমি পড়ে থাকি শ্রান্তির ভারে, অনিচ্ছাকৃত শ্রম ও বিচ্ছেদের বেদনায়। ঘরের সেই আনন্দ আমার তরে নয়, আমি শুধু পড়ে রই চিরদিন স্থির ও অবিচল রূপে, শুধুমাত্র কর্তব্য সাধিতে। এরপর তোমরা পয়েন্ট দেবে আনন্দ। মাঝে মাঝে ছোট ছোট ছেলেমেয়েরা বন্ধের দিনে বা ছুটির দিনে হাসতে হাসতে কলরব করতে আমার কাছে এসে খেলা করে। তারা বরং ঘরের আনন্দ পথে নিয়ে আসে। তাদের মায়ের স্নেহ, বাবার আশীর্বাদ নিয়ে এসে আমার কাছে এসে হই হট্টগোল শুরু করে দেয়। আমার ধুলিকে তারা রাশীকৃত করে ও তাদের ছোট ছোট হাতগুলি দিয়ে সেই স্তূপকে মৃদু মৃদু আঘাত করে পরম স্নেহে ঘুম পাড়াতে চায়। তাদের ছোট ছোট কোমল পাগুলি যখন আমার উপর দিয়ে চলে যায় তখন নিজেকে বড় কঠিন মনে হয়, কষ্ট হয়। এই ভেবে বুঝিবা আমার কঠিন হৃদয়ে তাদের পদচালনা কষ্টকর হচ্ছে। প্রতীক্ষার প্রহর। প্রতিদিন যারা নিয়মিত আমার উপরে চলে তাদেরকে আমি বিশেষভাবে চিনি, তবে তারা জানতে পারে না যে আমি তাদের জন্য প্রতীক্ষার প্রহর গুনি। বহুদিন হলো এমনি একজন মেয়ে তার কোমল চরণ দুখানি নিয়ে প্রতিদিন বিকেলে বহু দূর থেকে আসতো, পায়ের নুপুর বাজিয়ে, কিন্তু কোনো কথা সে কইত না। যেখানে ওই বাঁধানো বটগাছের বাম দিকে আমার একটি শাখা লোকালয়ের দিকে চলে গেছে, সেখানে সে শান্ত দেহে গাছের তলায় চুপ করে দাঁড়িয়ে থাকত আর একজন দিনের কাজ সাঙ্গ করে অন্য মনে গান গাইতে সেই সময় লোকালয়ের দিকে চলে যেত। সে বোধ করি কোনো দিকে তাকাতো না, কোনোখানে দাঁড়াতো না, হয়তোবা ঘরের উঠানে পৌঁছে তার পূরবী গান শেষ করত। সে চলে গেলে মেয়েটি শান্ত পদে আবার যে পথ দিয়ে এসেছিল সে পথে ফিরে যেত। তখন উপলব্ধি করতাম সন্ধ্যা নেমেছে, গোধূলির কাকের ডাক তখন একেবারে থেমে যেত।
এখন কতদিন সে আসতো ধীরে ধীরে, চলেও যেত নিঃশব্দে। একদিন ফাগুন মাসের শেষে বিকেলে যখন প্রচুর আম্র মুকুলের কেশর বাতাসে ঝরে পড়ছে, তখন আর একজন যে আসে সে আর এলো না। সেদিন অনেক রাতে মেয়েটি বাড়িতে ফিরে গেল। কয়েকটা শুষ্ক পাতা পড়ার মতো দু এক ফোঁটা অশ্রু জল আমার নীরস তপ্ত ধুলির উপর পড়ে মিলিয়ে গেল। আবার পরের দিন মেয়েটি বিকেলবেলায় সেই তরুতলায় এসে দাঁড়ালো, কিন্তু সেদিনও আর একজন ফিরে এলো না। আবার রাতে সেই মেয়েটি ধীরে ধীরে বাড়ি ফিরতে লাগলো। কিছু দূর গিয়ে এসে চলার শক্তি হারিয়ে ফেলল। আমার ধুলির উপর লুটিয়ে পড়ে তার দুই হাত মুখ ঢেকে কাঁদতে লাগলো। তখন আমি তাকে শুধালাম, তুই যার কাছ থেকে ফিরে এলি সে কি আমার চেয়েও কঠিন? তুই যাকে ডেকে সাড়া পেলি নে সে কি আমার চেয়েও মূক? তুই যার মুখের পানে চেয়েছিলি সে কি বনের মধ্যে চলে গেল? সে আর আমার কাছে আসে না। হয়তো সে কোনো দুঃখের কথা বলে না, শুধু উঠোনে চাঁদের আলোয় পা ছড়িয়ে বসে থাকে। এরপর তোমরা লাস্ট পয়েন্ট দেবে উপসংহার। এমন কত পদশব্দ নীরব হয়ে গেছে, আমি তার হিসেব রাখিনি। আমার কি আর শোক করতে আছে? এমন কত আসে কত যায়। আমার কোনো হাসিও নেই, কান্নাও নেই। আমি কিছুই পড়ে থাকতে দিই না, হাসিও না, কান্নাও না। আমিও একমাত্র পড়ে রয়েছি। ধনী দরিদ্র, সুখী দুঃখী, জরা যৌবন, জন্ম মৃত্যু, হাসি কান্না সবই আমার উপর দিয়ে বয়ে চলেছে। তা এটাই ছিল সেই একটি রাজপথের আত্মকথা বা একটি পথের আত্মকথা। তা প্রবন্ধ বা রচনাটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটি ক্লিক করে অল করে রাখো। তাই এখানে ভিডিওটি শেষ করলাম।